মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
মহিলারা কার সাথে যাবে? মহিলাদের উপরে ফরজ বলছেন, তাহলে আমাদের উপরে কি? উম্মু আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ রসুল আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যাতে করে আমরা মহিলারা ঈদের সালাতের মাঠে বের হই এবং পর্দানাসীন মহিলাদেরকে, যুবতীদেরকে এবং অতি পর্দানাসীন মহিলাদেরকে নিয়েও যেন আমরা ঈদের মাঠে যাই।
উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন ওমেরনা আন নুখরিজাল হুয়্যাযা ইয়াউমাল ঈদাইন, আমাদেরকে আদেশ দেওয়া হয়েছিল বা আমরা আদিষ্ট হয়েছিলাম কার পক্ষ থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে, যে আমরা যেন ঋতুবতী মহিলাদেরকে বের করে নিয়ে যাই ঈদের দিনে, দুই ঈদের দিনে, ঈদুল ফিতর ঈদুল আযহা, মানে মহিলাদের মাসিক থাকলেও যেন ঈদগাহে যায়, যেমন আরব দেশে আছে দেখছে, কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশে, পাকিস্তান এই সুন্নতগুলিকে জবাই করে দিয়েছে।